চলে এলাম তোমাদের সঙ্গে একটা শেয়ার করতে। তো এটা হচ্ছে কফি খাওয়ার কাপ। তো গেছিলাম কফি বারে কফি খেতে, তো তখন আমার এই কাপগুলো খুব ভালো লেগেছিলো আর আমার ননদের বর চেয়ে একটা নিয়ে দিয়েছিলো। তো এটা কি করব কি করব ভাবতে ভাবতে তো আমি আজকে মাথায় আসলো যে এটার উপরে একটুখানি ডিজাইন করি। তো এদিকে ফেব্রিক আর তুলি নিয়ে নিয়েছি। তো এখন চলো যাওয়া যাক। তো এদিকে এখন আমি এটা নিয়ে বসে পড়েছি ডিজাইন করতে। তো আমি যেরকম ডিজাইন করতে চেয়েছিলাম তো আমি সেরকম পারছিলাম না, যেহেতু তুলিটা প্রচণ্ড মোটা। আমি অন্যরকম ডিজাইন করতে চেয়েছিলাম আর আমার প্রচণ্ড হাত কাঁপছিল, যার জন্য আমার অতটা ভালো হয়নি ডিজাইনটা। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব আরও এরকম ধরনের ভিডিও করার। আর এদিকে দেখো আমি করতে চেয়েছিলাম দুটো দাগ দিয়ে সরু করে, তো সরু করে করতে গিয়ে আর তুলিটা যেহেতু মোটা না, মানে অনেকটা মোটা হয়ে গেছিলো দাগটা, লাস্টে কি করব তারপরে এরকম মোটা একটা দাগই দিয়ে দিয়েছি। তো আমি চেয়েছিলাম ডবল দাগ দিয়ে ডিজাইন করতে, আর মানে যেরকম ডিজাইন করতে চেয়েছি সেরকম ডিজাইন হলোই না, প্রচণ্ড হাত কাঁপছিল আর তুলির মাথাটা পুরো বেঁকে গেছিলো কেন জানি না। দিয়ে দেখো একটুখানি ডিজাইন হয়ে গেছে। আর এখন নিচেরটা করে ফেলেছি আর ওপরটা করছি। সেরকম ভালো আমি পারি না, যেরকম পারি সেই রকমই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি এমনি আলপনা দিতে পারি, ঘরে যখন লক্ষ্মী পুজো হয় তখন আলপনা দিই আমি। আর এই দেখো এখন ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটাই সিম্পলি ভালো লাগছিলো। পরে আমার পাকামোতে আমি পাকামো করে আবার একটু নিচে মানে ডিজাইন করতে গেলাম, ওটা করার পরে আরও বেশি বিচ্ছিরি লাগছিলো। তো এই কাপটা অনেক দিনই হয়েছে, কি করব কি করব তার জন্য আজকে মাথায় আসলো যে এই ডিজাইনটা করি। মাথায় মানে কাজ না থাকলে আর কি যা হয়। এই দেখো ওপরের ডিজাইনটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কমপ্লিট। আর কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। সেরকম একটা ভালো হয়নি, আমার মুখের ভাব দেখলেই বুঝতে পারছো আমার একটুও ভালো লাগেনি। আমার নিজেরই ভালো লাগেনি, আর তোমাদের কি ভালো লাগবে বলো। যেরকম করতে চেয়েছি সেরকম তো হলো না। হাতটা কাঁপছিল খুব, যেহেতু প্রথম এরকম মানে এক্সপিরিয়েন্স প্রথম এরকম কোনো কিছুতে আর্ট করছি। আর মানে এমনি ঘরে আলপনা দিতে পারি সেটা মোটামুটি হয়, কিন্তু এটা একদম বিচ্ছিরি হয়েছিল, যেরকম চেয়েছি সেরকম না হলে কেমন লাগে বলো তো, ভালো লাগছিল না, মনের মতো হয়নি বলে। তারপরে নিজে একটু পণ্ডিতিগিরি করতে গিয়ে নিচে একটুখানি ডিজাইন করলাম। তো ডিজাইনটা করার পরে আরও বিচ্ছিরি লাগছিলো, যেহেতু ওই সিম্পলটাই বেশি ভালো লাগছিলো।
এই দেখো, আর প্রথমের দিকে ভিডিওটা কেন জানি না এরকম হয়ে গেছিলো, বুঝতে পারিনি কেন এরকম হয়েছে। ক্যামেরাটা ধরা হয়তো একটুখানি আমার ভুল হয়েছে। তো এই দেখো আমার পণ্ডিতের কাজ। তো এটা করা তো অতটাও ভালো লাগছে না, ওরকম ওপরে সিম্পলটাই বেশি ভালো হয়েছিল। আর কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি এরকম ভিডিও দেখতে চাও আমাকে তাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। তোমাদের কাছে আর কিছুই চাই না, এইটুকুই চাই, আমার পাশে একটুখানি দাঁড়াও। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমি হয়তো কিছু করতে পারবো, আর যদি তোমরাই আমাকে না ভালোবাসা দাও তাহলে আমি কি করে করব বলো। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye.